20 সাইজের কারেন্ট জাল। এই কারেন্ট জালে বাইন মাছ, ট্যাংরা মাছ ও ছোট কই মাছ, এগুলা জাল যদি কারো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মনে রাখবেন, কারেন্ট জাল কিন্তু আসলেই আইনত দণ্ডনীয় ব্যবহার করা। তো তারপরও যদি কারো প্রয়োজন থাকে, দেখেন প্রচুর মাছ লাগে এই কারেন্ট জালগুলাতে। আপনাদের গ্রামে যাদের আসলে বৃষ্টির সময় আপনাদের মাছ মারার প্রচুর ইচ্ছা, তারা অবশ্যই আমাদের এই কারেন্ট জালগুলা নিতে পারেন। আমাদের এই জালগুলা প্রচুর মাছ লাগে। আর আমার এই কারেন্ট জালগুলা দেখেন, নিচে কাঠি লাগা থাকে, মানে পুরা শুধু এখান থেকে নিবেন আর মাছ ধরবেন। আমাদের দেখেন উপরে সব কিছু বাধাই করা আছে। আর আমাদের এটা খুব উন্নত মানের জাল, খুব ভালো মতো সেট করা। এটাতে অন্য কোনো কাজ করতে হবে না, শুধু লম্বা করে আপনারা পাতাবেন আর ওই ধরনের মাছ মারবেন। আর আমরা এটা বিক্রি করে থাকি ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে সারা বাংলাদেশ। এটা হলো 5 টাকা ফুট। যাদের যত ফুট নিতে চাই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, এই জালটা হলো, এটা হলো 15 সাইজ, এটা হলো ছোট মাছ ধরবে। আর আপনাদেরকে দেখাবো, আমরা আসলে নিজেরা এই জালটি তৈরি করে থাকি। দেখেন আমাদের জালটা কিভাবে তৈরি করতেছে। তো আমাদের কাছে কিন্তু সব ধরনের জাল পেয়ে যাবেন। আর যাদের 15, 20 থেকে শুরু করে 18, মানে বড় মাছ মারা, ছোট মাছ মারা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো।